হ্যালো, বাহ, কোথা থেকে যেন মিষ্টি বাঁশির সুর এদিকে ভেসে আসছে। গিয়ে দেখি তো কোথায় এ মিষ্টি বাঁশির সুর, কোথা থেকে আসছে? কোথাও তো দেখতে পাচ্ছি না, কোথায় এ সুর? আহ, আরে
এ কি?
তুমি বাঁশি বাজাচ্ছিলে?
হ্যাঁ, কিন্তু তুমি কে?
সে কথা আমি পরে বলবো, আগে বলো এখন যে বাঁশিটা বাজছিল তুমি কি বাজাচ্ছিলে?
হ্যাঁ
বাহ, তুমি এত সুন্দর বাঁশি বাজাতে পারো।
হ্যাঁ, শিখেছি, সেই জন্যই বাজাতে পারি।
শোনো না, তোমার বাঁশির সুরে আমি সেই কত দূর থেকে ছুটে আসছি, আমাকে আরেকটিবার বাঁশির সুর শোনাবে?
বলো। এখন আর আমি বাঁশি বাজাতে পারবো না, আমার গরুর পাল যে অনেক দূরে চলে যাচ্ছে।
শোনো না, তোমার কি মনুষ্যত্ববোধ কিচ্ছু নেই? আমি অত দূর থেকে এসেছি, একটু বাজাও না।
তা তো ঠিক আছে, কিন্তু আমার গরুর পাল যে অনেক দূরে চলে যাচ্ছে, আমাকে যেতে দাও।
আহারে, শুধু গরু চড়াতেই জানো, একটু বাজাও।
ঠিক আছে।
আহ, কি সুন্দর বাঁশির সুর। তোমার বাঁশি সুরে বন্ধু
হ্যাঁ,
কি বা যাদু জানে,
আচ্ছা,
লাগাইয়া পি রীতের ডুরি আস্তে আস্তে টানে রে, প্রাণ পাগল হয় বাঁশির লাইগা রে।
তাই বুঝি।
সত্যি বলছি, তোমার বাঁশিতে জাদু আছে।
আচ্ছা,
তোমার বাঁশির সুরে বন্ধু কি বা জাদু জানে, লাগাইয়া পিরিতের ডুরি আস্তে আস্তে টানো রে, কান্দে পরাণ তোমার লাইগা রে। কিবা তোমার দুঃখ বন্ধু, কিবা তোমার কষ্ট, তোমার বাঁশির সুরে আমার চলে যায় কত কষ্ট গো। বলো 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 না গোর গো। অবুঝ আমার মনটির বন্ধু উড়াল পাড়াল করে, তোমার বাঁশির সুর শুনিয়া থাকি নায়ার ঘরে রে, প্রাণ কান্দে তোমার লাইগা রে। শোনো শোনো বাঁশিওয়ালা, বলি যে তোমারে, বাঁশির সুরে মন যে আমার থাকে নায়ার ঘরে রে, কান্দে পরাণ তোমার লাইগা রে।
বলো না। বাঁশি বাজাই ও গো কন্যা, ফুল গাছে বসে, আমার বাঁশি জাদু জানে, তাই তো ছুটে এলে গো।
বলো না। আহা, তাই নাকি? হ্যাঁ,
আমার বাঁশি জাদু জানে গো।
সত্যি বলেছ।
হ্যাঁ,
মাঠে থাকো গরু রাখো, কথা নাহি বোঝো, হাতের তলায় পঙ্খী থুইয়া নয়ন কেন ঠারো রে, প্রাণ কান্দে তোমার লাইগা রে।
হ্যাঁ হ্যাঁ
ভাদ্র মাসটি যাই রে এখন ফুটছে নানান ফুল,
হ্যাঁ
বাবলা ফুলের গন্ধে ভুমরা হইয়াছে আকুল রে, কান্দে পরাণ তোমার লাইগা রে। শোনো শোনো রসের নাগর, বলি যে তোমারে,
বলো না।
তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া রে, কান্দে পরাণ তোমার লাইগা রে।
যেতে দাও যে তে দাও কন্যা আমাকে যে বলে, গরুর পাল যে যাই যে দূরে, ধরতে তাদের হবে গো।
না না, যেতে দেব না। আহা, যাক না,
যেতে দাও যে তে দাও কন্যা গো, বুঝেছ? আমাকে যেতে দাও।
যাব যাব না বন্ধু গো, ও যেও না যেও না বন্ধু গো, ও যেও না যেও না বন্ধু গো।